নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব second June to eight June two thousand twenty five. এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? সাত তারিখ। আর এই সাত তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জুতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। কন্যা রাশি। কন্যা রাশি আপনাকে এই সপ্তাহে কথাবার্তা বলতে, ডিসিশন নিতে, স্টেপ নিতে খুব সাবধান নিতে হবে। ভুল কিছু বলে ফেলা, ভুল কিছু স্টেপ নিয়ে নেওয়া এবং এই সময় কিন্তু আপনার কি বলো কনসেন্ট্রেশনের অভাব হবে। আপনার যে কোনো কাজে কনসেন্ট্রেশনের অভাব হবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবেন, আপনি কথায় কথায় ভুলে যাবেন, এই কথা বলেছেন তাকে কাকে কি কমিটমেন্ট করে সেটা কিন্তু আপনি ভুলে যাবেন এবং এই সময় কিন্তু আপনার মানসিক অস্থিরতা একটু বেড়ে যেতে পারে, মায়ের শরীরটা খারাপ হতে পারে, কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হলেও আপনার গলার প্রবলেম, ইএনটির প্রবলেম বা হঠাৎ কোনো ভাইরাল ফিভার হতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই এই সময় কিন্তু অনেক বেশি মেডিটেশন করতে হয়, যোগা করতে হবে, খাওয়া দাওয়া সহজপাচ্য খাবার খাবেন, চোখের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে। আপনার অষ্টমে যেহেতু শুক্র বসে আছে, আপনার কিন্তু বিলাস সীতার পিছনে খরচ হবে, ইলেকট্রনিক্স আইটেমের পিছনে খরচ হবে, আপনার কোথাও শপিংয়ে যেতে পারেন, আপনি কোথাও শেয়ার কেনা বেচা এসব খরচ, অর্থাৎ আপনার কিন্তু খরচ হবে, শপিংয়ের পিছনে খরচ হবে, কিছু জিনিসপত্র কেনা, যে কিনা আপনার না কিনলেও চলে, আপনি অপ্রয়োজনীয় কিছু জিনিসের পিছনে কেনাকাটি করে খরচ করে ফেলবেন। আপনি গ্রামের বাড়িতে সেখানে গিয়ে খরচ করবেন ফ্যামিলির জন্য, প্রত্যেক বাড়ি যাবেন সেখানে খরচ হবে, বাবা মার জন্য খরচ হবে, আপনার পার্টনার জন্য, লাভ পার্টনার জন্য খরচ হবে, বন্ধু বান্ধবের জন্য খরচ হবে। অর্থাৎ আপনার কিন্তু যে খরচ না করলেও চলে, অপ্রয়োজনীয় সেসব খরচগুলো আপনি করে ফেলবেন। এর জন্য কিন্তু আপনার অর্থটা বেরিয়ে পরে কিন্তু এটার জন্য আপনার অনুশোচনা হবে। আপনার এই সপ্তাহে ধার বেড়ে যেতে, অর্থাৎ লোকের কাছে আপনি হয়তো ধার করে ফেললেন, তার জন্য কিন্তু আপনার ফ্যাক্টর হবে।
আপনাকে অবশ্যই বলবো মেডিটেশন করতে, এবং আপনাকে বলবো অনেক বেশি এবং মনে মনে রাখার জন্য আপনাকে অল্প অল্প করে আপনি স্টেপ নেবেন, তাড়াহুড়া করবেন না কোনো কাজে। রিলেশন বেটার হবে, কিন্তু কথায় কথা আপনার পার্টনার সে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনাকে সেটাকে কন্ট্রোল করতে হবে। আপনাকে অনেক বেশি সহ্যশীল ধৈর্যশীল হতে হবে। আপনার পার্টনারের হাত পা ব্যথা, চোট লাগা পড়ে যেতে পারে, পার্টনারের টেনশনটা বেড়ে যাবে, কাজ নিয়ে চাপ বা ওয়ার্ক প্রেশার প্রচণ্ড থাকে, দৌড়ঝাঁপ করতে হবে। এবং আপনার পার্টনারের কেরিয়ারের উপরে একটা বড় চেঞ্জ আসবে। কিরকম চেঞ্জ? কোনো বৈদেশিক সুযোগ সুবিধা। আপনার পার্টনার যদি হাউস ওয়াইফ হয়ে থাকে, তার হঠাৎ কোনো কোনো যোগাযোগ আছে, কোনো রাজনীতির সাথে যোগাযোগ বা কোনো হঠাৎ কোনো কিছু কাজ করে কোনো নতুন কোনো কাজে জয়েন করা, এগুলো কিন্তু হবে। পার্টনার কর্মস্থলে চেঞ্জ হবে, পার্টনারের নিজের অ্যাটিটিউডও চেঞ্জ আসতে পারে। আপনার যে ডিভাইস রয়েছে কাজের স্থলে, যে সফটওয়্যার রয়েছে বা কাজের জায়গাটাই মেনলি, সেটাও চেঞ্জ হতে পারে। আপনি যদি রেন্টেড কোনো কাজের জায়গা ব্যবসা জায়গাটা করে থাকেন, সেটা আপনি চেঞ্জ, বা ভাড়া বাড়ি রয়েছে সেটা আপনি চেঞ্জ করতে পারেন, অর্থাৎ ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। এই সপ্তাহে আপনি নতুন কিছু শিখতে পারেন বা শেখার পরে যথেষ্ট আগ্রহী দেখাতে পারেন, অনেক কিছু নতুন কিছুর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম, second June to eight June, এটা সারা সপ্তাহের রাশিফল। এটা গ্রহ রাশিফল বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন, দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন? তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে। আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে। বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন, সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি ইয়ে অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির প্রতি কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে।
এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনাদের, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন, নিতে পারছেন। কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং নাম্বার লোড করে রাখুন, অবশ্যই এখানে phone eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।